ভয়াবহ তুষারঝড়ের কবলে যুক্তরাষ্ট্র। তীব্র শীতে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। দেশটির উপর দিয়ে বয়ে চলেছে ভয়াবহ এক তুষারঝড়। তুষারে ঢেকে গেছে বাড়িঘর, রাস্তাঘাট। ছয় কোটির বেশি মানুষ আবহাওয়া সতর্কতার আওতায় রয়েছেন। ষাটটি অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। এই তুষারঝড়ের কারণে প্রতিবেশী দেশ কানাডার অনেক এলাকাও সতর্কতার মধ্যে রয়েছে। তুষারঝড়টির নাম দেওয়া হয়েছে স্টর্ম ব্লেয়ার। সেটি এখন পূর্ব উপকূলের দিকে এগোচ্ছে। এ অঞ্চলে রাজধানী ওয়াশিংটন ডিসি অবস্থিত। আজ সোমবার সেখানে ব্যাপক তুষারপাতের পূর্বাভাস রয়েছে। এর মধ্যে আজ ওয়াশিংটন ডিসিতে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড trump কে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে সিনেট ও প্রতিনিধি পরিষদের সদস্যদের। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী দেশটির মধ্যাঞ্চল থেকে পূর্ব উপকূল পর্যন্ত ত্রিশটি অঙ্গরাজ্য সতর্কতার আওতায় রয়েছে। এর মধ্যে রয়েছে ওয়াশিংটন ডিসি ও ফিলাডেলফিয়ার মতো বড় শহরগুলো। আবহাওয়াবিদেরা বলছেন, যুক্তরাষ্ট্রে এক দশকের বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাত ও সর্বনিম্ন তাপমাত্রার কারণ হতে পারে স্টর্ম ব্লেয়ার। গতকাল রোববার উপদ্রুত বিভিন্ন অঞ্চলে ঝড়ের কারণে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দেখা দিতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছিল। এসব অঞ্চলে তুষার জমে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। বিলম্ব বা বাতিল হয়েছে হাজার হাজার ফ্লাইট। শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। জরুরি অবস্থা জারি হয়েছে Kansas, Kentucky, Virginia, West Virginia, Arkansas ও নিউ জার্সি অঙ্গরাজ্যে। যুক্তরাষ্ট্রের এই তুষার ঝড় এক সপ্তাহ ধরে চলতে পারে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া বিষয়ক তথ্য সরবরাহকারী ওয়েবসাইট আকুয়েদারের আবহাওয়াবিদ ড্যান ডেবডোইন। তিনি বলেন, দু হাজার এগারো সালের পর থেকে এবছরের জানুয়ারি মাসে যুক্তরাষ্ট্রের তাপমাত্রা সবচেয়ে কম থাকতে পারে। এ সপ্তাহে জানুয়ারির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সাত থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস কম থাকবে। তবে বিরূপ আবহাওয়ার মধ্যে ওয়াশিংটন ডিসিতে কেন্দ্রীয় সরকারি কার্যালয়গুলো বন্ধ থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।